আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। দেশে ইতিমধ্যে mrp পাসপোর্ট সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে, শুধুমাত্র এই পাসপোর্টের কার্যক্রম চালু আছে। এখন আপনি বিদেশ থাকেন, ওই দেশেও যদি কোনো কারণে mrp পাসপোর্ট বন্ধ করে দেয় তখন আপনার ঝামেলা হবে কি না, ঝামেলা হবে কি হবে না এটা আপনার উপর নির্ভর করবে, যার কারণে এই ভিডিওটা করতেছি আপনাকে সতর্ক করার জন্য। এখন আপনাকে এখনই চেক করতে হবে যে আপনার কি পাসপোর্ট। বেশিরভাগ লোকে যারা বিদেশে থাকে, বিশেষ করে দুই হাজার চব্বিশে আসে, তাদের কিন্তু একশোতে নিরানব্বই পার্সেন্টই mrp পাসপোর্ট, সামান্য কিছু লোকের ই পাসপোর্ট আছে। এখন mrp পাসপোর্ট যদি আমি যে দেশে থাকি ওই দেশে বন্ধ করে দেয়, আমাকে তো বাধ্যতামূলকভাবে ই পাসপোর্ট নিতে হবে। আর এই পাসপোর্ট নিতে গেলে সরকারি আইন অনুযায়ী এনআইডি কার্ড বাধ্যতামূলক। যদিও বিদেশে এখনও পর্যন্ত সুযোগ দিছে যে যারা প্রবাসী আছে বিদেশে থাকে তারা শুধুমাত্র জন্ম নিবন্ধন অনলাইন কপি দিয়ে mrp ই পাসপোর্ট নিতে পারবে। জন্ম নিবন্ধন অনলাইন থাকলে হবে, আপনি এই পাসপোর্ট নিতে পারবেন, কিন্তু দেশে বাধ্যতামূলক এনআইডি দিয়ে আপনাকে নিতে হবে এই পাসপোর্টটা। এখন আপনি যে দেশে থাকেন ওই দেশে কোনো কারণে বন্ধ করে দিবে, আপনি খবর পাইছেন, এর আগে আপনাকে দেখতে হবে আপনার যদি mrp হয় তাহলে আপনার ডকুমেন্ট ঠিক আছে কিনা। যদি আপনার এনআইডি থাকে আর পাসপোর্টের সাথে মিল থাকে তাহলে আপনি নিশ্চিন্ত থাকেন, কোনো সমস্যা নেই। যদি কোনো কারণে আপনার এনআইডি না থাকে সেক্ষেত্রে আপনি জন্ম নিবন্ধনটা দেখতে হবে, জন্ম নিবন্ধন বর্তমান mrp পাসপোর্টের সাথে মিল আছে কিনা। যদি থাকে আপনি এই জন্ম নিবন্ধনটা অনলাইন করে দ্বিতীয়বার যখন আপনি পাসপোর্টটা রিনিউ করতে যাবেন তখন আপনি এই পাসপোর্টের জন্য আবেদন করবেন আগে আগে, ওই দেশে mrp পাসপোর্ট বন্ধ হওয়ার আগে, তাহলে কোনো ধরনের ঝামেলা হবে না। বিশেষ করে সৌদি আরব সহ মিডল ইস্টে অনেক দেশে আছে বিশ থেকে পঁচিশ বছর তিরিশ বছর থেকে মানুষ বিদেশে থাকতেছে একটানা, যাদের দেশে এনআইডিও নাই, জন্ম নিবন্ধনও নাই। হয়তো ভাই বলবেন ভাই সে দেশের নাগরিক, পাসপোর্ট আছে, এগুলা নাই। হ্যাঁ এগুলা নাই, আমার হাতে প্রমাণ আছে, আমি সরাসরি কথা বলছি, এই টাইপের লোক পাইছি যার কারণে আপনাকে বললাম। জন্ম নিবন্ধনটাও সে করে নাই, সে বিদেশে থাকতেছে তিরিশ বছর থেকে। এখন কোনো কারণে সৌদি আরব যদি mrp পাসপোর্টের সার্ভিস বন্ধ করে দিয়েছে, যেমন গত কিছুদিন আগে mrp পাসপোর্টের আবেদন গ্রহণ করে নাই, এটা টেকনিক্যাল ইস্যুর কারণে হয়েছে, অফিসিয়ালি বন্ধ হয়নি। যদি অফিসিয়ালি বন্ধ হয় তখন এই লোকটা কি করবে, যার জন্ম নিবন্ধন নাই, এনআইডিও নাই, কিছুই নেই। অবশ্যই আপনাকে এখনই সতর্ক হতে হবে, দেশে আপনার ডকুমেন্ট ঠিক করে রাখতে হবে। পাসপোর্ট করেন আর না করেন ডকুমেন্টগুলো রেডি করে রাখবেন। যে কোনো কারণে আপনার দেশে যদি mrp বন্ধ হয়, এই পাসপোর্ট বাধ্যতামূলক করে, সেক্ষেত্রে আপনি এই পাসপোর্টের যেন নিতে পারেন। আর বিদেশে থাকতে গেলে দেশের এনআইডি না থাকলেও আপনি যেমন চলতে পারতেছেন, আপনি কিন্তু পাসপোর্ট ছাড়া চলতে পারবেন না কোনোভাবে, পাসপোর্ট আপনার লাগবেই। এই কারণে আগে আগে সতর্ক হন। যেহেতু এই পাসপোর্টের কার্যক্রম পরিপূর্ণভাবে চলতেছে মিডল ইস্ট এবং কি আমেরিকা, এ অনেক দেশেই, আশা করতেছি হয়তো এটা দুই তিন বছর পরে গিয়ে mrp বন্ধ করে শুধুমাত্র এই পাসপোর্ট দিবে। এখনও পর্যন্ত বিদেশে mrp পাসপোর্ট দেওয়ার কারণ এটাই, প্রবাসীদের ডকুমেন্টের সমস্যা আছে, তারা বিদেশে থাকার কারণে ডকুমেন্ট কিন্তু ঠিক করতে পারে না, সঠিকভাবে সব সময় মতো নিতে পারে না। তো আপনি দুই তিন বছর সময় পাওয়া যদি ঠিক না করতে পারেন, এটা আপনার ব্যর্থতা। পরবর্তীতে যদি দেশে না যেতে পারেন, দেশে গিয়ে না আসতে পারেন পাসপোর্টের কারণে, এটা কিন্তু আপনারই দোষ, সরকারের দোষ দিতে পারবেন না। এই কারণেই এখনই দুই হাজার ছাব্বিশ শুরু হয়েছে, এখনই আপনি পাসপোর্ট চেক করেন, যদি পাসপোর্ট mrp হয়, ডকুমেন্ট আছে কিনা, ডকুমেন্টের সাথে মিল আছে কিনা, এগুলো আপনি চেক করবেন। এনআইডি থাকলে ভালো, যদি সংশোধন করতে হয় আগে সংশোধন করবেন, দেশে গিয়ে হোক এখানে হোক যে কোনো সিস্টেমে করে নিতে হবে। আর mrp পাসপোর্ট আপনি কীভাবে বুঝবেন? জন্ম নিবন্ধনের যে পাসপোর্টটা, এটা সাধারণত আপনার যে ব্যক্তিগত নাম্বার থাকে পাসপোর্টে, এই সংখ্যাটা ষোলো সংখ্যা থাকবে। যদি এটা এনআইডি হয় তাহলে দশ সংখ্যা বা চোদ্দো সংখ্যা এরকম আসবে কমে। চোদ্দো সংখ্যা হইলে আপনার পুরাতন, যারা শুরুতে এনআইডি করছিল আট নয় সালের দিকে দশ বারো সাল পর্যন্ত, তাদের চোদ্দো সংখ্যা ছিল। পরবর্তীতে যারা করছে তাদের কিন্তু দশ সংখ্যা এসে গেছে। তো আপনার সংখ্যাটা বুঝবেন, আর আপনি পাসপোর্ট করছেন আপনি তো ভালো করে জানেন। যদি mrp দিয়ে mrp পাসপোর্ট জন্ম নিবন্ধন দিয়ে আগে করে থাকেন, অথবা আপনি হাতে লেখা পাসপোর্ট দিয়ে বিদেশে আসছেন, এ দেশেই আপনি একটা দিয়ে একটা রেনু করছেন, এখন আপনি সঠিক ডকুমেন্ট রেডি করে রাখবেন যদি ঝামেলা পড়তে না চান। পরবর্তীতে কিন্তু সরকারের দোষ দিতে পারবেন না, নিজে কান্নাকাটি করবেন না। অনেক লোকই আছে পাসপোর্টের কারণে ঝামেলা পড়ে, সরকার কিন্তু সুযোগ দিতেছে। চব্বিশ সালের শেষের দিকে পঁচিশ সালে পরিপূর্ণভাবে সৌদি আরবে এই পাসপোর্টের কার্যক্রম চলতেছে। এটা হয়তো বা দু এক বছর পরে গিয়ে mrp বন্ধ করে বাধ্যতামূলক এই পাসপোর্ট করলো, তখন আপনার করণীয় থাকবে এটাই, সঠিক ডকুমেন্ট আছে, আমি কোনো ঝামেলা নাই। আর পাসপোর্ট ছাড়া আমরা কিন্তু প্রবাসীরা চলতে পারবো না, দেশে আপনি চলতে পারবেন। এই কারণে এই ভিডিওটা স্পেশালি শেয়ার করবেন, যারা যেখান থেকেই দেখেন ভিডিওটা শেয়ার করে রাখবেন। প্রবাসীরা সতর্ক হইতে হবে, ডকুমেন্ট রেডি করার এখনই সঠিক সময়। এখন কিন্তু আপনি চাইলে আপনার জন্ম নিবন্ধন সংশোধন করতে পারবেন, দেশে সিস্টেমে করতে পারবেন, সরকারিভাবে করতে পারবেন, এনআইডিও সংশোধন আপনি করতে পারবেন। তো আপনার পাসপোর্ট এমআরপির সাথে মিল রেখে আপনার তথ্যগুলো আপনি সংশোধন করে ডকুমেন্ট রেডি করে রাখবেন। এখন পাসপোর্টের মেয়াদ যদি আরও দুই বছর থাকে, এক বছর থাকে, এই মেয়াদটা শেষ হলে এরপরে গিয়ে আপনি এই পাসপোর্টে আবেদন করে ফেলবেন। একবার এই পাসপোর্ট এসে গেলে আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন, আর কোনো সমস্যা হবে না। আশা করতেছি এই ভিডিওটা আপনাদের কাজে লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন। সবসময় এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।